তোমরা নিশ্চয়ই আমার ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখেই ভিডিওর মধ্যে এসেছো না? যারা তোমরা Ron প্রীতিকে খুব ভালোবাসো তারা নিশ্চয়ই অবাক হচ্ছ, প্রীতির সাথে সাথে রনের সাথেও এরকম ঘটনা ঘটেছে। হ্যাঁ, অবশ্যই এই বিষয়ে আমি তোমাদেরকে জানাবো। পুরো ভিডিওটা দেখো, খুব ছোটোর মধ্যেই ভিডিওটা করব। আশা করছি তোমাদেরকে অনেক কিছু এই ভিডিওতে জানাতে পারবো। দেখো, প্রীতির অনেক ফ্যান ফলোয়ার, প্রীতিকে অনেক মানুষ ভালোবাসে, আর ভালোবাসবে নাই বা কেন? মেয়েটি ভালোবাসার মতো মেয়ে একটি, তো তাকে তো মানুষ ভালোবাসবেই, তাই না? কিন্তু ইদানিংটা হচ্ছে ঝগড়া, অশান্তি, মারপিট, দাঙ্গা, বাড়ির কেচ্ছা, এরা এদের ভিডিওর মধ্যে প্রতিনিয়ত কিন্তু তুলে ধরছে। এইবার অনেকেই বলবে কোথায় তুমি ওর ভিডিওতে এই সমস্ত কিছু দেখতে পেয়েছো? না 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 না, ভিডিওর মধ্যে দেখতে পাইনি, বাট ভিডিওর মধ্যে এমন কিছু বারংবার প্রতিটা ভিডিওতে কথা বলছে priti, যেখান থেকে এই পারিবারিক বিষয়টা বারংবার কিন্তু উঠে আসছে। আর সেটা প্রীতির কমেন্ট সেকশন চেক করলে তোমরা খুব ভালোভাবে বুঝতে পারবে priti যেটা বলতে চাইছে, কাকে মিন করে বলতে চাইছে, সেটা ভিউয়ার্সরা খুব সুন্দরভাবে বুঝে সেই কমেন্ট সেকশানে কমেন্ট কিন্তু করছে। এই নিয়ে আমি আগের দিনও একটা ভিডিও দিয়েছিলাম। তো তারপর আমি এই ভিডিওটা কেন দিচ্ছি, ভিডিও দেওয়ার অবশ্যই কিন্তু কারণ আছে। দেখো, এখন অনেকেই এই ধরনের আমাকে আমাকে একজন এরকম কমেন্ট করেছে যে পাড়ার কাকিমারা আগে যেমন ঝগড়া করতো, এখন সোশ্যাল মিডিয়াটা ঠিক তেমন হয়ে গেছে। তো আমি তার অ্যান্সারটা কমেন্টসের মাধ্যমে দিয়ে দিয়েছি, কিন্তু ভিডিওর মধ্যেও একটু দিতে বাধ্য হচ্ছি যে তোমরা যাদের ব্লগিং দেখো না, তাদের ব্লগিংগুলো কি খুব সুন্দর দেখো? হ্যাঁ, অবশ্যই তারা বড় ব্লগার, নাম কামিয়ে ফেলেছে, ফেমাস একটা মুখ, তাদের অনেক অনেক ভালোবাসার মানুষ, তাই তাদের ব্লগিংয়ের মধ্যে ভুল থাকলেও তোমরা সেগুলো অ্যাজ এ ভিউয়ার্স হিসাবে পাত্তা দাও না। কিন্তু সেই ভুলটা যখন কোনো কন্টেন্ট ক্রিয়েটার তার controversy আইডিতে ভিডিও করে বলে, তখন তোমাদের সেটা মনে হয় যে আমরা পাড়ার কাকিমাদের মতো সোশ্যাল মিডিয়ায় এসে ঝগড়া করছি। তো তোমাদের যদি সেটা মনে হয় তো সেটাই, কিন্তু কি জানো তো, যতদিন পর্যন্ত ওয়াইটি এই প্ল্যাটফর্মটাকে রেখেছে কন্ট্রোভার্সিয়াল ভিডিও তুমি করতে পারবে, তাতে কোনো প্রবলেম নেই, ততদিন পর্যন্ত আমরা কন্ট্রোভার্সিয়াল ভিডিও করব। কারণ এমনটা নয় কারোর বাড়ির পার্সোনাল প্রবলেম কেউ কিছু না জানাবার সত্ত্বেও আমরা বাড়ির মধ্যে গিয়ে সিসিটিভি যেমন ক্যামেরা কাজ করে না, সেই রকমভাবে আমরা তথ্য সংগ্রহ করে নিয়ে এসে বলছি, এরকমটা কিন্তু নয়। তারা তাদের পারিবারিক কেচ্ছা থেকে আরম্ভ করে দিদি ভাইয়ের অশান্তি, মা বাবার অশান্তি, স্বামী স্ত্রীর অশান্তি, পরকীয়া, নোংরামো, এগুলো তারা তাদের ভিডিওতে তুলে ধরছে। তারপর একজন কন্ট্র মানে controversy কন্টেন্ট ক্রিয়েটার সেগুলো নিয়ে ভিডিও করছে। তাই যদি কিছু বলার হয় ব্লগারদেরকে গিয়ে একটু বলো, তারা যাতে তাদের ভিডিওগুলো ঠিক করে। কারণ দেখবে আগে এত কন্ট্রোভার্সিয়াল ভিডিও ছিল না, এখন যেভাবে কন্ট্রোভার্সিয়াল প্রত্যেকটা আইডিকে নিয়ে ভিডিও হচ্ছে, আর তার মধ্যে Ron প্রীতিও কিন্তু বাদ যাচ্ছে না। বিশেষত আমি আজকে প্রীতিকে নিয়ে কিছু কথা বলতে বাধ্য হব।
তুমি তোমার ভিডিওর মধ্যে সুন্দর ভিডিও রাখছো, টাইটেল থাম্বনেলে কোনো রকম কিছু দিচ্ছ না, তোমার ভিডিওর মধ্যেও তুমি কিছু তেমন কিছু বলছো না, বাট কোনোদিন তোমার ভিডিওর পিন কমেন্টে তুমি এমন কিছু বলছো যার জন্য সবাই, তুমি ডাইরেক্টলি না বললেও মানুষ বুঝে যাচ্ছে যে তুমি কাকে মিন করে কথাটা লিখেছো পিন কমেন্টে। চলে যাচ্ছে সিধা তোমার শ্বশুরবাড়ি, তাদেরকে নিয়ে কাটাছেড়া করছে কমেন্টের মাধ্যমে। আবার কখন বা তুমি তোমার কমিউনিটি পোস্টে এমন কিছু লিখছো যার জন্য মানুষ সোরা মানে সোজাসুজি টার্গেট করছে তোমার শ্বশুর বাড়িকে, তাদেরকে নিয়ে কাটাছেড়া করছে। আবার কখনো বা তুমি তোমার ভিডিওর মধ্যে এমন কিছু কথা বলছো যেটা নিয়ে মানুষ কিন্তু তোমার সেই শ্বশুর বাড়িকে নিয়ে কাটাছেড়াটা করছে। তো আমার কাছে বক্তব্য হলো, তুমি যদি ক্লিয়ার করে বলতে পারো তাহলে বলো, আর যদি ক্লিয়ার করে না বলতে পারো তাহলে কেন বারংবার একই বিষয় নিয়ে বারবার কন্ট্রোভার্সিয়াল কন্টেন্ট তুমি controversy ক্রিয়েটারদের কাছে ছুড়ে দিচ্ছ? কি কারণে? তোমরাও কি ভিউজ চাইছো? তোমাদেরও কি ভিউজ ডাউন হয়ে গেছে? না, আমি তো দেখছি যথেষ্ট ভিউজ হচ্ছে অন্যান্য আইডির তুলনায়, তোমার যা সাবস্ক্রাইবার সেই তুলনায় তোমার অনেক ভিউজ হচ্ছে, তাহলে কেন বারংবার একটা বিষয়কে নিয়ে কেন এত রগড়াচ্ছ? কথাতেই আছে লেবু বেশি চটকাতে নেই বা রগড়াতে নেই, তাহলে কিন্তু তেতো হয়ে যায়। ঘটনাটা ঠিক তেমনই, তুমি একটা বিষয়কে নিয়ে এত বেশি রগড়াচ্ছ যার জন্য কিন্তু জিনিসটা তেতো হয়ে যাচ্ছে। যারা তোমাকে ভালোবাসতো সেই ভালোবাসার কিছু কিছু মানুষ এখন তোমার কাছ থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে। তারা আমাদের মতো কন্টেন্ট ক্রিয়েটারদের কাছে এসে কমেন্ট করছে আগে প্রীতিকে ভালো লাগতো, এখন প্রীতিকে আর ভালো লাগে না। কিন্তু কেন? এটা শুনতে খুবই খারাপ লাগে, কারণ আমিও তোমার খুব একজন বড় ফ্যান, কারণ আমি তোমাকে দেখতে খুব পছন্দ করি যে আর যাই হোক নাই হোক মেয়েটা খুব অল্প বয়সে হয়তো একটু পেকে গিয়েছিল, বাট সেই জায়গা থেকেও নিজেকে আবারও স্ট্রংলিভাবে একটা প্রতিষ্ঠিত জায়গায় আনতে পেরেছে এবং কি সুন্দরভাবে সমস্ত কিছু ম্যানেজ করে হ্যান্ডেল করে সমস্ত কিছুকে এক ধাপে মিটিয়ে নিতে পেরেছে। তো এই জিনিসটার জন্য খুব তোমাকে আমার ভালো লাগে। কিন্তু আজকের ভিডিওতেও দেখলাম আবার কিছু তুমি ভিডিওর কন্টেন্ট controversy কন্টেন্ট ক্রিয়েটারদের হাতে কিছু তুমি তুলে দিলে, সেটা কি একদম ঠিক। এইবার তোমাদেরকে মেন যে কথাটা আমি বলতে চাইছিলাম সেটাই বলবো। সেটা হচ্ছে প্রীতির যে আইডিটা, এফবি আইডিটা, সেটা প্রথমে তোমার সাসপেন্ড করা হয়, তারপর কিন্তু আমাদের এই ron এবং priti সেই আইডিটা তোমার অ্যাপ্লাই করে ওয়াইটির কাছে যে কি হয়েছে না হয়েছে বা এফবির কাছে। তো অ্যাপ্লাই করার পর কিন্তু এফবি পেজটা যথারীতি রিমুভ করে দেওয়া হয়। এবং আমরা প্রত্যেকে জানি কোনো পেজ বা কোনো অ্যাকাউন্ট একবার রিমুভ হয়ে গেলে সেটা আর কিন্তু কোনো কারণবশতই ফেরত পাওয়া যায় না। এবার priti এই কথাটা বললো যে তোমরা তো জানোই যে আমার এফবি পেজটা এরকম এরকমভাবে মানে রিমুভ হয়ে গেছে। তো সব থেকে বেশি হাসি পায় আমাদের এই পেজগুলো রিমুভ করার জন্য কেউ এক লাখ টাকার কারোর সাথে ডিল করেছে, তার মানে তোমরা জানো যে কার সাথে কি ডিল হয়েছে। এমনকি এটা শুনে আমি আরও অবাক হয়ে গেলাম যে পরবর্তী টার্গেট নাকি রনের এফবি পেজ। রনের এফবি পেজে মানে ওরা নাকি বলেছে যে এটা এবার প্রীতির করা হয়েছে, এইবার রনেরটা করা হবে। রনের এফবি পেজও কিছুদিন পর এরকম সাসপেন্ড করবে এফবি থেকে এবং তারপর সেটা অ্যাপ্লাই করার পরেও কিন্তু রিমুভ হয়ে যাবে। এটা ron নিজের ভিডিওতে, মানে প্রীতির ভিডিওতে নিজে ron বলেছে যে আমাকেও এইবার নেক্সট টার্গেটে নেওয়া হয়েছে। তাহলে তোমরা দুজনেই বড় বড় ব্লগার, তোমরা এই বিষয়ে অনেক কিছু জানো এবং আমরা রনের দিদির মুখ থেকে শুনেছি ron এডিটিং বিষয় বলো বা এই সোশ্যাল মিডিয়ার জগৎ সম্পর্কে অনেক কিছু জানে। তো সেক্ষেত্রে একের পর এক একের পর এক আইডি ডিলিট হয়ে যাচ্ছে বা রিমুভ হয়ে যাচ্ছে এবং সেটা এমনি নয়, কারণ এমনি তখনই হয় যখন তোমরা কোনো রকম কোনো কিছু যখন কোনো কিছু তোমরা ইউটিউব গাইডলাইন্সের বাইরে গিয়ে করবে, তখন সেই পেজটা গাইডলাইন স্ট্রাইক বলো বা যাই বলো সেটা হয়ে রিমুভ হবে। কিন্তু তোমরা তো এমন কিছু করোনি, তাহলে এমনি এমনি তো আর এফবি সেগুলোকে রিমুভ করছে না। তোমরা খুব ভালো করে জানো যে কে করাচ্ছে, সেই কারণেই ron বলতে পারলো যে প্রীতিরটা করে দিয়েছে, মানে টার্গেট ওরা সাকসেসফুল, এবার আমার পেজটার দিকে হাত দিয়েছে, আমার পেজটাও কিছুদিনের মধ্যে তোমরা নাও দেখলে দেখতে পারো। একবার ভেবে দেখো ভিউয়ার্সরা, যে জানবে যে একটা পেজ রিমুভ হয়ে গেছে, এরপর নেক্সট টার্গেট আমার পেজ, তারা কি কেউ চুপচাপ হাত পা গুটিয়ে বসে থাকবে? যতই তারা ঘুরতে যাক না কেন, ভেতর ভেতর কি কিচ্ছু করছে না? একটা পেজ, যেই পেজের ফলোয়ার্স লাখ, দু লাখ, আট লাখ, দশ লাখ, সেই পেজগুলোকে এইভাবে রিমুভ করে দেওয়া হচ্ছে এবং সেখানে ron এমনি খুব সুন্দরভাবে ইজিলি কথাটাকে ক্যাজুয়ালি বলে দিল যে নেক্সট টার্গেট আমি। তাহলে তোমরা জানছো যেহেতু তোমার পেজ নেক্সট টার্গেটে আছে, তোমরা কেন কিছু করছো না? এখানে তো অবশ্যই একটা সন্দেহর জায়গা তৈরি হচ্ছে। আমি যখন জানতে পারবো আমার এই পেজটার উপর কারোর একটা লক্ষ্য আছে এবং জানবো সে এক লাখ টাকার ডিল করেছে, তখন আমি আমার পেজটাকে যত দিক থেকে চেষ্টা করব বাঁচানোর এবং তার জন্য যত রকম আমাকে সোশ্যাল মিডিয়ায় ভিডিও দিতে হবে বা বলতে হবে তত রকম বলবো বা ভিডিও দেব। কিন্তু না, তোমরা পেজগুলো রিমুভ হয়ে যাচ্ছে, তোমরা সেটা জাস্ট জানিয়ে দিচ্ছ রিমুভ হয়ে গেছে, আবারও একটা নতুন পেজ খুলবো, তোমরা প্লিজ সেটাতে সাপোর্ট করো, এতটুকুনি। তো এখানে কিছু মানুষের মনে তো অবশ্যই তোমরা সন্দেহ তৈরি করছো, তোমরা জানছো তোমাদের এই ক্ষতি কে করছে, তারপরেও তোমরা বসে আছো। এটা বন্ধুরা তোমাদের কাছে একটু বেশি অদ্ভুত বলে মনে হচ্ছে না? আমার কাছে তো অবশ্যই অদ্ভুত বলে মনে হচ্ছে। কেন আমি তোমাদেরকে বলছি, priti বলল যে আমার অবাক লাগছে কেউ পেটে লাথি মারার জন্য এক লাখ টাকা দিয়ে এরকম ডিল করেছে। তো সেখানে মানুষ কিন্তু ইনডাইরেক্টলি অনেক কাউকে টার্গেট করে নিয়েছে। তো সেখানে অনেকেই লিখেছে যে কে করছে বুঝতে পারছো না, ননদিনী ছাড়া আর কে। তার মানে ননদিনী করুক বা না করুক তার উপর কিন্তু একটা ইনডাইরেক্টলি মানুষ ক্ষোভ কিন্তু প্রকাশ করছে। তো পরবর্তীতে গিয়ে যদি আমরা জানতে পারি এগুলো তার দিদি করেনি, এগুলো অন্য কেউ করছে, তখন আমার মনে হয় তার দিদির উপর উপর ওঠা যে মিথ্যে ব্লেম সেগুলো কিন্তু আর কেউ ফেরত নেবে না। নেবে কি? কেউ নেবে না। তাহলে তোমরা যদি ক্লিয়ার করে বলতে পারো বলো, নচেত কেন ভিডিওর মধ্যে বারবার এরকমভাবে বলছো? আর সব থেকে অবাক লাগছে, প্রীতির রিমুভ হয়ে গেছে, রনেরও হবে এরকম একটা হুমকি দিয়েছে, তারপরেও নাকি তারা চুপচাপ বসে আছে। আমার মনে হয় না তারা চুপচাপ বসে আছে, নিশ্চয়ই কিছু না কিছু করছে, নিশ্চয়ই করছে। যদি তোমরা করে থাকো তাহলে ভিডিওর মধ্যে সেগুলো জানাবার প্রয়োজন তো আছে বলে আমার কিছু মনে হচ্ছে না। এইবার চলে আসি একটা কমেন্টে। একজন কমেন্ট করেছে, তোমার এই পেজ থেকে তো কোনো ইনকাম হতো না, তাই সেটা প্ল্যান করে রিমুভ করে দিয়ে উস্কানিমূলক তীর ছুটছো কেন? বেশি চালাকি করো না, মনে রেখো অতি চালাকের গলায় দড়ি। এই যে কমেন্টটা, এটা কমেন্ট করেছে প্রিয়াঙ্কা মিস্ত্রি। এই প্রিয়াঙ্কা মিস্ত্রি বোনই হোক আর দিদি হোক, এ কিন্তু আগের দিন আমাকে দু দুটো কমেন্ট করেছে। কমেন্টগুলো আমার ভালো লেগেছে, মোটামুটি যেটা বলতে চেয়েছে আমি বুঝতে পেরেছি। কিন্তু আমার কথা হলো, এই যে প্রিয়াঙ্কা, আমি তাকে বলতে চাইছি যে তুমি তোমার আইডিটা এক সপ্তাহ আগে দেখলাম ওপেন করেছো, মানে এক সপ্তাহ আগে আইডি ওপেন করে তুমি কমেন্ট করার জন্য আইডিটা ওপেন করেছো? তুমি কি কমেন্ট করবার জন্যই এক সপ্তাহ আগে আইডিটা ওপেন করলে? কারণ তোমার এই আইডিটা এক সপ্তাহ আগে জয়েন লেখা আছে, এক সপ্তাহ আগে কোনো সাবস্ক্রাইবার নেই, তার মানে তুমি কোনো ভিডিও বা কিছু করার জন্য আইডি ওপেন করোনি, শুধুমাত্র কমেন্ট করার জন্য তুমি আইডিটা ওপেন করেছো। কেন হঠাৎ করে এখন মনে হলো যে তোমার কমেন্ট করতে হবে? আর শুধুমাত্র প্রীতির ভিডিওগুলো আর প্রীতিকে নিয়ে যারা যারা ভিডিও করে তাদের কমেন্ট সেকশানে গিয়ে তোমার কমেন্ট করতে মনে হয়, এবং সেটা আবার কি রনের দিদির দিক ঘেঁষে? এটা একটু ভাবাচ্ছে না বিষয়টা? আমি গিয়ে দেখলাম তুমি ওই একটা কমেন্ট বারবার প্রীতির কমেন্ট সেকশানে করেছো, দু ঘন্টা পর এক ঘন্টা পর একটা কমেন্টই বারবার করেছো। কিন্তু কেন বলো তো, তোমার এত কিসের প্রীতির সাথে তিক্ততা, যেখান থেকে দাঁড়িয়ে তুমি একটা আইডি ওপেন করে ফেললে এক সপ্তাহে মানুষকে কমেন্ট করার জন্য, এবং শুধুমাত্র প্রীতিকে নিয়ে যারা ভিডিও করবে এবং ভালো কথা বলবে বা খারাপ কথা বলবে সেখানে গিয়ে কমেন্ট করবে, আর প্রীতির কমেন্ট সেকশানে গিয়ে কমেন্ট করবে, এটা তো আরও সন্দেহজনক বিষয়। তুমি এক সপ্তাহ আগে আইডি ওপেন করে কমেন্ট করছো, আমাকেই আমাকেও করেছো, সেখানে বলতে বাধ্য হচ্ছি যে সর্ষের মধ্যে তো ভূত অবশ্যই লুকিয়ে আছে, যেই কারণেই তো তুমি আইডিটা ওপেন করেছো, তাই না? তাই তোমাকেও আমার একটু সন্দেহ, সন্দেহ নয় সন্দেহমূলক জায়গাতেই রাখলাম। যেমন একজন কমেন্ট করেছে, কে তোমার আইডি ব্যান্ড করলো, নাম বলো না কেন? নাম না বললে এটার জন্য কথা বল বলোই বা কেন, এরকম একটা কমেন্ট করেছে। সেখানে একজন অ্যান্সার দিয়েছে, সে না বললেও তোমার বোঝা উচিত, because কাদের সাথে ঝামেলা সেটা ভালো মতোই জানি আমরা সবাই। এই যে সবাই কিন্তু ডাইরেক্টলি ইনডাইরেক্টলি রনের দিদিকে তথা রনের পরিবার কি ভাবছে, কিন্তু আমরা জানতে চাইছি অ্যাকচুয়ালি তোমাদের পেজগুলো কিভাবে রিমুভ হচ্ছে। আমি তো অবাক, তোমরা জানতে পারছো পেজ রিমুভ হয়ে যাবে, তারপরেও তোমরা হাসি মুখে ভিডিওর মধ্যে বলছো যে এগুলো নিয়ে আমরা ভাবতেও চাই না, মানে পেজগুলো অ্যাওই রিমুভ হয়ে যাচ্ছে। এবার যে কমেন্টটা আমাকে করেছে বা প্রীতির কমেন্ট সেকশনে যে প্রিয়াঙ্কা বোন বা দিদি কমেন্টটা করেছো, প্রীতির পেজ থেকে ইনকাম হতো না, এটা তোমাকে কে বললো? ইনকাম না হলে ও ব্র্যান্ড প্রমোশনের ভিডিওগুলো ওখানে কি করে করতো ইনকাম না হলে? আর এদের মতো বড় বড় ব্লগারদের ইনকাম হবে না, এটা কি করে সম্ভব? এরা তো দু চারটে ভিডিও দেবে তাই থেকেই মনিটাইজেশন অন হয়ে যাবে। আর আমি যদি প্রীতির কথাটা বাদও দিই, রন রনের তো আরও বড় পেজ, তার তো ইনকাম হয়, তাহলে তার পেজটা এই যে রিমুভ করার কথা বললো এবং দুদিন পর দেখি যদি আমরা রিমুভ হয়ে গেছে, তাহলে তখন তুমি কি কমেন্ট করবে যে রনের পেজ থেকেও ইনকাম হতো না বলে পেজটা রিমুভ করে দিয়ে নতুন করে পেজ তৈরি করার জন্য এরকম একটা কমেন্ট আবার তুমি দ্বিতীয়বার করবে? কারণ প্রীতির অ্যাকাউন্ট থেকে কোনো ইনকাম হতো না, এটা আমার বিশ্বাস হচ্ছে না। কারণ আমরা প্রত্যেকে জানি এদের মতো মানে কি বল বড় বড় ব্লগার আজকে যদি একটা আইডি ওপেন করে কালকেই রাতারাতি ফেমাস হয়ে যায়, সেখানে ইনকাম হবে না কখনো সম্ভব? আর ইনকাম না হলেই বা তার যে দেড় লাখ সাবস্ক্রাইবার হয়ে গিয়েছিল, ফলোয়ার্স এফবিতে হয়ে গিয়েছিল, সেটাই বা কম কোথায়? দুদিন পর ইনকাম চালু হয়ে যেত তোমার কথা অনুযায়ী। সেখানে তুমি যে কমেন্টটা করছো এটাও কিন্তু একটা নিছক মন গড়া কমেন্ট যে ইনকাম হয় না বলে পেজটা নিজেরা রিমুভ করে দিদির দিকে তীর ছুটছে। তুমি সব কিছুতে রন এবং প্রীতির দোষ দেখতে পাচ্ছ, কিন্তু তার দিদির কেন দোষ দেখতে পাচ্ছ না? আমি কিন্তু আমার ভিডিওতে বারবার বলছি যে priti ron যদি ক্লিয়ার করে বলতে পারো বলো, নচেত নিজের পরিবারকে টেনে হিঁচড়ে এইভাবে নিচে নামিও না। কারণ তুমি যেটা বলছো হয়তো তোমার দিদিকে টার্গেট করে নয়, কিন্তু ভিউয়ার্সরা বুঝতে পেরে যাচ্ছে যে ঝামেলাটা যেহেতু দিদির সাথে হয়েছে, তার মানে দিদি এই সমস্ত কর্মকাণ্ড করছে, বা জিজু যেহেতু অনেক কিছু জানে, জিজুর অনেক দূর অব্দি হাত আছে, সেই কারণে জিজুই নিশ্চয়ই এই সমস্ত কিছু করাচ্ছে। তাই রিকোয়েস্ট করছি রন এবং প্রীতিকে, তোমরা ক্লিয়ার করে বলতে হলে বলো, নচেত প্রতিদিনের ভিডিওতে এইভাবে controversy ক্রিয়েটার তথা ভিউয়ার্সদেরকে উত্তেজিত করো না, যাতে তারা তোমার পরিবারকে নিয়ে এইভাবে মানে কি বলবো কাটাছেড়া করতে পারে। কারণ এটুকুনি মনে রাখো, ওটা তোমার পরিবার, ওখানে তোমার বাবা মা আছে। আরও আর কারোর কথা ভাবো আর না ভাবো, নিজের বাবা মার কথা ভেবো। অবশ্যই নিজের আইডিগুলো কিভাবে বাঁচানো যায় সেই দিকে অন্তত ফোকাস দিও এবং অডিয়েন্সদের জানিও অ্যাকচুয়াল বিষয়টা কি ঘটেছে এবং কি ঘটতে চলেছে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটাকে এখানেই এন্ড করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আমার তো খুব হযবরল লাগছে, কেউ জানছে আমার পেজ রিমুভ হবে আর সেটা হাসি মুখে সে বলছে, এটা কি কখনো সম্ভব? তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। তো যাই হোক চলো বন্ধুরা, ভিডিওটাকে এখানেই এন্ড করছি। খুব তাড়াতাড়ি আবারও তোমাদের সাথে নতুন একটা ভিডিওতে দেখা হবে। ততক্ষণ তোমরা কিন্তু খুব ভালো থেকো। তো চলো, টাটা।